Welcome back to my channel JS ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন অন্য আরেকটি vlog। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য প্রথম ঠাকুর দেখিয়েই তোমাদের শুরু করছি। এগুলো হচ্ছে আমাদের ঘরের আসনের ঠাকুর, ঠিক আছে? তো যেহেতু বৃহস্পতিবার, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো দিতে হবে, সেই জন্য সকাল সকাল আমি বাড়ির কাজ সব, সকালে বাসি কাজ সব সেরে তারপরে বাসি কাপড় ছেড়ে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুরের আসনটা ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি তো প্রতি বৃহস্পতিবারেই ঠাকুরের আসনটা মুছে পরিষ্কার করে নিই, ঠিক আছে? সপ্তাহে একদিন এটা আমি করি। আর ঠাকুরের এই যে ঘন্টা, তারপরে এই গাছা, ধূপধানি, মানে যা কিছু আছে দেখতে পাচ্ছ ঠাকুরের এখানে। ওই যে নিচে আছে বাসনগুলো, থালা গ্লাস ঠাকুরের। তো এগুলো তো প্রতিদিনই মাজি, কিন্তু এগুলো আমি প্রতিদিন মাজি না, প্রতি বৃহস্পতিবারে মেজে ঘষে পরিষ্কার করে নিই। জল শঙ্খ, ওই যে গঙ্গার জল রাখার বাটিটা, এগুলো প্রতি বৃহস্পতিবারেই বের করি। আর ঠাকুরের আসনটা সম্পূর্ণ উপরে ভেতরে বাইরে পরিষ্কার করে মুছে নিই আমি ন্যাকড়া ভিজিয়ে, তাহলে ধুলোবালি থাকলে সেটা পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি তোমাদের যেহেতু বৃহস্পতিবার ঠাকুরের ছবি দেখিয়েই ভিডিওটা শুরু করছি। আর আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আমার কৃষ্ণ ঠাকুর, এটা আমার মেয়েকে দিয়েছিল একজন। আর আমি যেহেতু উলের কাজ করি, সেজন্য আমি আমার সব ঠাকুরদের উলের পোশাক পরিয়েছি, ঠিক আছে? তো আর এটা হচ্ছে রাধা কৃষ্ণ এই সাইডে, আর এই সাইডে গোপাল। এটা তো আমার মেয়েকে ওর বান্ধবী গিফট করেছিল, সাথী। সাথী যদি ভিডিওটা দেখে খুশি হবে, আমি জানি ও খুব ভালো মিশুকে। আর এটা হচ্ছে পুচকে একটা রাধাকৃষ্ণ, মানে এটা কে দিয়েছিল? না না দীঘা, এটা কেউ দিয়েছিল মনে হয়, না নাকি মেলা টেলায় কিনেছি, যাই হোক আমার মনে নেই, আমরাই কিনেছিলাম হয়তো মেলার থেকে। আর এখানে আছে গীতা, গীতার উপরে একটা লাল কাপড় ছিল, সেটা আমি ধুয়ে দিয়েছি। তো ভাবছি গীতার উপরে দেওয়ার জন্য লাল রঙের উলের একটা কিছু বানিয়ে নেবো, ঠিক আছে? আর এই যে আমাদের গুরুদেব, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি, এনারা হচ্ছেন আমাদের গুরুদেব। আর ওই যে দেখতে পাচ্ছ কাচের ভেতরে পুচকে একটা গণেশ ঠাকুর, ঠিক আছে? লক্ষ্মী আর গণেশ পাশাপাশি, লক্ষ্মী সরস্বতী আর গণেশ। আর এই যে সরস্বতী ঠাকুর দেখেছো, এটা আমার পিতলের ঠাকুর। তো ঠাকুরটা পরিষ্কার করতে হবে, একটু কালচে হয়ে গেছে। আর ঠাকুরটা না অনেক দিন হয়ে গেছে, তো আমি পরিষ্কার করতে করতে ঠাকুরের ওই যে চোখটা ভুরুটা সব মুছে গেছিলো। আমি আবার কালী পুজোর দিন আমাদের লক্ষ্মী পুজো হয়, তাই আমি সেদিন ওই মেয়ের থেকে আইলাইনার নিয়ে ঠাকুরের চোখটা আঁকিয়ে দিয়েছিলাম, কিন্তু একটা চোখ ভালো হয়েছে আর একটা চোখ ভালো হয়নি। তো আমি ভাবছি আমাদের পাশের বাড়ির একটা মেয়ে আছে, ও আঁকা শেখে, সুন্দর আঁকা শেখায়ও, ওর কাছে ঠাকুরটা দেবো পরিষ্কার করে, তারপর ওকে বলবো সুন্দর করে চোখটা আঁকিয়ে দিতে।
আর এদিকে আছে সরস্বতী ঠাকুর। মেয়ে যেহেতু পড়াশুনো করে সেই জন্য সরস্বতী ঠাকুর তো থাকতেই হবে। দু বছর হয়েছে বল মনে হয় পুজো করেছি। মেয়ে মাধ্যমিক পাশ করার থেকে আমি পুজো করছি সরস্বতী ঠাকুর। আগে ঘরে ছিল না, এমনি ক্লাবে পুজো হতো, সেখানে গিয়ে মেয়ে অঞ্জলি দিত। কিন্তু মেয়ের মাধ্যমিক পাশ করার পর থেকে আমি ঘরে প্রথম ঠাকুর পুজো করেছি সরস্বতী ঠাকুর। আগে দুবার হয়ে গেছে, আর এই বছর আবার করব, ঠিক আছে। তো মা সরস্বতী এই যদি আশীর্বাদ থাকে পুজো তো হবেই। আর মায়ের কাছে একটাই প্রার্থনা, আমার মেয়ের মনের আশাটা পূরণ করো তুমি। তো আমার ঠাকুরগুলো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে বলো। সরস্বতী পুজোর তো আর বেশি দিন বাকি নেই। তো এই ঠাকুরটা কোথাও গাছতলায় বা জমিতে রেখে আসবো, নতুন আরেকটা ঠাকুর নিয়ে আসবো তারপরে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আগের দিনের বাসি ফুল, তো এগুলো এখন আমি ফেলে দেবো, দিয়ে আমি ঠাকুর আসনটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আমি বাসনগুলো সব বাইরে নিয়ে যাব। তো থাকো আমার সাথে, দেখতে থাকো।
करना आपको यहाँ से CO2 निकालनी है वो करने के लिए बस आपको पहचानना पड़ेगा कि ये जो A double bond है वो कहाँ आ रहा हो, वो आ रहा है बीटा पोजीशन पे, बीटा पे आना चाहिए, अल्फा पे नहीं आना चाहिए। अल्फा पे कुछ नहीं हो पाएगा। ये जो गेम चला है ना वो बीटा की वजह से चला है। अगर ये यहीं पे COH आ जाता तो तोड़ फोड़ नहीं कर पाते यहाँ तक। धन्यवाद। क्लियर है? बोलिए दोस्त, क्लियर है ना? मैं क्वेश्चन करने के लिए रेडी होगा। बस आपको ये चेक करना है बीटा वो कहीं पे भी हो सकता है, वो अजीब अजीब से स्ट्रक्चर दे सकता है, मैं भी अजीब अजीब से स्ट्रक्चर दूंगा, आपको सोचना पड़ेगा। जो COH उसको अल्फा, उसके बगल में बीटा, बस दिख जाए CO2 alpha, that's it. भाई बहुत गुस्सा हो रहे हो या फिर मतलब तारीफ कर रहे हो, समझ में नहीं आ रही है, है ना? आइए वाइट प्रोडक्ट, मजा आएगा, बहुत मजेदार चीजें है, मजेदार चीजें, मतलब this is something which is called awesome. ये जो रिएक्शन है ना वो जस्ट पास हुआ, मतलब इंग्लिश में तो
আমি এই যে নিয়ে নিলাম বাটিতে মাটি দিয়ে জল দিয়ে একটু গুলে, এটা দিয়ে ঠাকুরের জায়গাটা লেপে নিই, কেন বৃহস্পতিবার তো না লেপে পুজো দিতে ভালো লাগে না, ঠিক আছে।
वहां से मुझे पता चला
বৃহস্পতিবারে একটু সব কিছু স্পেশাল, অন্যরকম। বৃহস্পতিবারে কাজ থাকে বেশি ঠাকুরের।
बीटा
ভেজা ঘর আরও যদি এরকম লেপি, জায়গাটা শুকায় না বেশি একটা, ওই কোনো রকম একটু টানে, কিন্তু কি করব, লেপতে তো হবেই না। সেই জন্য সকাল সকাল লেপে রাখছি যাতে একটু টেনে যায় পুজো দেওয়ার সময়। পুজো দিতে দেবে মোটামুটি 1টা 1:30টার সময়, তত সময় শুকিয়ে যাবে কোনো রকম, সাদা হয় না শুকিয়ে, কিন্তু কোনো রকম একটু শুকিয়ে যাবে, একদম জল জল ভাবটা থাকবে না। তো ঠাকুরের জায়গাটা লেপে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে করব সকালের খাবার। সকালবেলায় বাসি কাপড় ছাড়ে চা খেয়ে তারপরে বাসি কাপড় ছেড়েছি। বাসি কাপড় ছেড়ে ভাবলাম না আগে ঠাকুরটা পরিষ্কার করে নিয়ে আসনটা পরিষ্কার করে ঠাকুরের বাসন কুসনগুলো বাইরে নিয়ে যাই, তারপরে সকালের খাবার খেয়ে তারপরে বাসন মাজবো, বাসন মেজে তারপরে রান্না করব। আর দুপুরে পুজোটা মেয়েই দিয়ে দেবে। আমি বাসন মেজে ফুল তুলে গুছিয়ে রাখবো সব কিছু, ও তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিতে পারবে।
चारों दिशाओं में इस आरएनए के साथ जुड़ जाएंगे, ठीक है। ये व्हाइट कलर के पीसेस जो हैं चारों दिशाओं में इस आरएनए के साथ जुड़ जाएंगे ऐसे करके, ठीक है ना। The small piece of RNA, ठीक है, the small pieces of RNA, ठीक है, the small pieces of RNA, ठीक है, will combine with, ठीक है, will combine with क्या, will combine with, ठीक है, will combine with, ठीक है, mRNA of nematode, ठीक है, mRNA यानी ग्रीन वाला जो है ना, mRNA green of nematode, ठीक है ना, nematode, ऐसे करके। और स्मॉल पीसेस ऑफ आरएनए, ठीक है, ये कौन से कलर के हैं, व्हाइट, व्हाइट लिख देता हूं, ठीक है ना, व्हाइट लिख देता हूं, will combine with mRNA green of nematode, ठीक है, ये व्हाइट वाले कॉम्प्लीमेंट्री है ग्रीन के साथ, ठीक है ना, सीधी।
বাবা, <coughs> তো ফ্রেন্ডস, এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আমি এই যে শাড়ি পরে সন্ধ্যেটা দিলাম, কেন বৃহস্পতিবারে শাড়ি পরে পুজো দিতেই ভালো লাগে, আর এটা সবারই ভালো লাগে, শুধু আমার না। সেই জন্য আমি বৃহস্পতিবারে আজকে শাড়ি পরে পুজো দিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমার ঠাকুরটা আজকে আমার মেয়ে কেমন সাজিয়েছে। এই যে কৃষ্ণ ঠাকুরটাকে দেখো, আমার মেয়ে কত সুন্দর করে হাতে ফুল দিয়েছে। এগুলো হচ্ছে টুনটুনি ফুল, এই যে এটা হচ্ছে টুনটুনি ফুল, ঠিক আছে। আর এটা হচ্ছে ছোট গাঁদা ফুল। তো বড় গাঁদাও আছে আমাদের, কিন্তু ছোটোগুলো তুলে আগে পুজো দিই, পরে বড়গুলো তুলি। এই দেখো, দেখেছো ঠাকুরের মুখগুলো কেমন জ্বলজ্বল করছে। অনুকূল ঠাকুরকে সবসময় সাদা ফুল দিতে হয় জানি, কিন্তু আজকে সাদা ফুল তেমন একটা ফোটেনি গাছে, সেই জন্য যা ছিল তাই দিয়েছি। যে দেখো গাছাটা, ধূপধানিটা কেমন চকচক করছে, আজকে কেবল মানে পরিষ্কার করা হয়েছে তো তাই। আর এই যে মা লক্ষ্মীর ঘরটা আজকে আবার নতুন করে বসানো হয়েছে। এমনিতেও আমার যেন মনে হয় কি বৃহস্পতিবারে ঠাকুরের মুখটা যেন বেশি হাসি খুশি লাগে। দেখো আমার ঠাকুরটাকে তোমরা দেখো, এবার ভালো দেখা যাচ্ছে, মনে হয় যেন কি ঠাকুর হাসছে। জানি না এটা আমার মনের ভুল কি না, কিন্তু আমার মনে হয়। আর এই যে মা সরস্বতী হাতে ফুল দিয়েছে, আর ওখানে পায়েও আছে ওই যে হলুদ রঙের ফুল আর একটা জবা ফুল, ঘিয়া কালারের জবা ফুল, ঠিক আছে। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে।